তো তো যাবো, কত পাগল ছাগল আছে না তোমার মতো, ফাট করে ঢুকাই দিব। শুনে নেবেন এমনি ঢুকামো।
হ্যাঁ, ওই যে
এই যে এই যে এই যে বৃষ্টি নামবো, তোদিকে যাওয়ার দরকার কি ভাই? বৃষ্টি মারাত্মক বৃষ্টি হবে, কিন্তু ওদিকে গেলে ঝামেলা হই পারো। ওই মারাত্মক বৃষ্টি হবে, এদিকে থাকাটা রিস্ক। এদিনকার টের পাইছি না, কোন দিন আমার মা কোন দিন কইতেইছ বুঝলা গেছো গা কোন দিন? এই যে তিনটার দিকে তুফান ডাইলো, কইয়াছিলাম হেন ছিলাম গিয়ার গিয়ার
তুমি ভুলে যাবে যে আমায়, সুর আমার এত গান যদি কোনোদিন ভুলে।
ইনশাল্লাহ। বাবা রে বাবা ভাই, হাত জানা দেখে তুফানের তলে বুঝছে বুঝছে কইতাছে কয় তলে না আমি।
হ্যাঁ, আইতেছি আইতেছি, ওয়েট ওয়েট, আইতেছি, আমরা আইতেছি, উপভোগ করবো।
বাবা গো বাবা, কিতা দেখলাম মা গো মা, এই দিন তো বাবার জন্য দেখছি না। ভাই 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 ওদিকে যাওয়ার দরকার নাই ভাই, কি কালার হইছে এটি সব হলো বৃষ্টি, তাপাত করে পড়বো।
পড়ো
আল্লাহ আল্লাহ মাফ করো।
চাই পড়ুক।
আজকে লেডি বেকার আসে নাই?
এখানে বসে
এটা এটা
হ্যাঁ,
এখানে খাঁটি গরুর দুধের চা পাওয়া যায়, সুন্দর। হ্যাঁ আমি খাঁটি গরুর দুধের চা খাবো। এই যে এই যে পদ্মা সেতু পার হচ্ছি, পদ্মা সেতু। কইছেন ভাই চার কথা? দুধ চা, দুধ চা।
মনোরম পরিবেশ, মাথা নষ্ট পরিবেশ। চেয়ারও আছে দেখা যায়, একটু বসি। ওফ, অস্থির অস্থির অস্থির, সবকিছু পারফেক্ট। সমস্যা হলো একটাই, বৃষ্টি নামলে যাবো কই? বৃষ্টি নামলে তো যাওয়ার কোনো জায়গা নেই। হ্যাঁ ভাইয়া, এই যে এই যে এই যে চীনা রাহেন, রোহিঙ্গা, রোহিঙ্গা মানুষের পিছনে আঙ্গুল দেওয়ার লোক রোহিঙ্গা। চিনবেন নাম না, আমি আমার দর্শকদের বলতেছি একটা কথা, আরে চিনবেন না। উড়িষ্যা মাঝখান দিয়া লেনে এ এগুলো কিছু না, এগুলো কিছু না, আমি খাই না। এই যে পোলাপান আমার এই নষ্ট করবা চাইতেছে, কিন্তু আমি নষ্ট হবো না, ঠিক আছে? বুঝলাম না, ওরা কি লঞ্চে লাইট জ্বালাই দিচ্ছে? ওই যে লাইট জ্বলে, ও শুটিং করতেছে, বাহ। ওকে, পরিবেশ।